সূর্যের তেজে সূর্যের আরও কাছে উচ্চতায় রেকর্ড গড়ল অভিনব বিমান। হ্যাঁ, এত সূর্যের তেজে বলীয়ান হয়ে সূর্যের আরও একটু কাছে যাওয়া, অন্যদিকে মাটি থেকে আরও একটু দূরে উচ্চতায় রেকর্ড গড়ল এক অভিনব বিমান। রেকর্ড গড়লেন তার pilot ও। 2010 সালে একটা রেকর্ড তৈরি হয়েছিল। সেদিন সূর্যের তেজে বলীয়ান এক বিমান পৌঁছেছিল 30,298 ফুট উচ্চতায়। সেই রেকর্ড যে ভাঙা যাবে তাও নিশ্চিত ছিলেন না কেউই, কিন্তু সেই রেকর্ড এতদিন পর ভেঙে গেল। Switzerland এর সিওন বিমানবন্দর থেকে এক ঐতিহাসিক উড়ান সেই রেকর্ড ভেঙে দিল। সূর্যের তেজে শক্তিধর বিমান সোলার স্ট্র্যাটেজি বসে সেই দেশেরই pilot Rafael Domjan. Solar power বা সৌরশক্তি চালিয়ে সেই বিমান নিয়ে এরপর তিনি উপরে উঠতে থাকেন। এভাবে তিনি পৌঁছে যান 31,237 ফুট উচ্চতায়। এর আগে কোনো সৌরশক্তি চালিত অর্থাৎ solar power ছোলা বিমান এই উচ্চতা ছুঁতে পারেনি। বিমানটি 5 ঘন্টা 9 মিনিট আকাশে ছিল। এরপরই 15 বছরের রেকর্ড ভেঙে তৈরি হয় নতুন রেকর্ড, যা অবশ্যই আগামী দিনের বিমান যাত্রার পথ প্রশস্ত করছে। সোলার পাওয়ারকে কাজে লাগিয়ে শক্তি উৎপাদন করে বিমান চালানোর পথ আরও প্রশস্ত করতে চাইছেন বিজ্ঞানীরা। সেই রাস্তায় এই সাফল্য আরও এক ধাপ এগিয়ে দিল। Switzerland এর pilot domjaan যে শুধু এই রেকর্ড তৈরি করলেন তা নয়, তার চূড়ান্ত লক্ষ্য অনেক উঁচু। তিনি এভাবে পৌঁছতে চান 10,000 মিটার ওপর, যা ফুটের হিসেবে হয় 32,808 ফুট। domjaan এর ইচ্ছা, তিনি এই উচ্চতা ছোঁয়া প্রথম ব্যক্তি হবেন যিনি সৌরশক্তি চালিত কোনো বিমান নিয়ে 10,000 মিটারের উচ্চতা ছুঁয়ে ফেলবেন। আপাতত এটাই পাখির চোখ করেছেন তিনি। এরকমই অজানার ইতিহাস, অজানা ঘটনা জানতে অবশ্যই janar jogot চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, কমেন্ট এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।